নমস্কার বন্ধুরা, Tarot for you 2576 চ্যানেলের পক্ষ থেকে আজকে আমি আবারও নিয়ে চলে এসেছি আরেকটি নতুন ভিডিও, যে তোমার partner এর currant feelings তোমার জন্য আজকে কী আছে। এটি একটি collectivereading, তো সবার সঙ্গে তাই রেজোনেট করতেও পারে, নাও করতে পারে। তোমাদের যতটুকু রেজোনেট করবে ততটুকু তোমরা নিও এবং বাকিটা ইউনিভার্সের জন্য ছেড়ে দিও। আমার এই ছোট্ট চ্যানেলটি তোমাদের কেমন লাগছে প্লিজ আমাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে জানিও। আর যারা আমার এই চ্যানেলটি নতুন দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না, যাতে তোমাদের কাছে আমি কোনো ভিডিও পোস্ট করলে বা কিছু যদি কোনো নোটিফিকেশনে কিছু পোস্ট করি সেটা যেন তোমাদের কাছে অবশ্যই যায়। আমার এই চ্যানেলটি একদমই নতুন, তো কাজেই যদি কিছু ভুল হয় সেটাও কিন্তু আমাকে জানিও, এবং তোমরা কী বিষয়ের ওপর রিডিং চাইছো সেটাও আমাকে জানিও, তাহলে আমি অবশ্যই চেষ্টা করব সেই বিষয়ের ওপর রিডিং দিতে। আর কেউ যদি পার্সোনাল কোনো রিডিং চাও, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ডিটেলসে দেওয়া আছে, তো সেখানে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো, কেমন? প্লিজ কেউ কল করো না, জাস্ট হোয়াটসঅ্যাপ করো, ওকে? চলো দেখে নিই তোমার partner আজকে তোমার জন্য কী ভাবছে। আশা করি তোমরা সবাই কার্ড দেখতেই পাচ্ছ। তো দেখো বন্ধুরা, তোমার partner কিন্তু আজকে ভীষণভাবেই মাথা যাই ভাবছে সেটা মাথা দিয়েই ভাবছে, কোনো কিন্তু সেখানে তার ইমোশনের কোনো জায়গা নেই, এবং সে খুব কনফিউজ যে সে তোমার ব্যাপারে কী অ্যাকশন নেবে। তো আমরা চলো দেখে নিই যে কেন তার এরকম একটা সিচুয়েশন রয়েছে। সে কিন্তু এখন তোমার সঙ্গে একটা ডিস্টেন্স বজায় রেখেছে। ডিস্টেন্স বজায় রেখেছে শুধু বলবো না, সে এখন আপাতত ওয়েটিংয়ের এনার্জিতে রয়েছে, কারণ সে রীতিমতো ভাবছে যে তোমার সঙ্গে সম্পর্কটা নিয়ে এগোনোটা কতটা কি, এটা তার মেন্টাল একটা ইস্যু, মানে ইস্যু ইন the sense, মানে মেন্টালি সে এরকমই এনার্জিতে রয়েছে যে সে এখন ভাবছে যে কী করবে, কারণ সে কিন্তু নিজেও জানে যে এতদিন সে ওয়েট করেছে, এটাই প্রপার টাইম যে কিভাবে সে তোমাকে অ্যাকচুয়ালি সে যে তোমাকে কতটা ভালোবাসে সেটা তোমাকে শো করবে, এবং শুধু মানে ভালোবাসার প্যাশন কতটা আছে সেটাও তোমাকে শো করবে। এবং এইটা কিন্তু মানে এই সময় সে ভাবনা চিন্তা করছে এবং নিজের যে অ্যাকচুয়াল ক্রিস্টাল ক্লিয়ার একটা ছবি যে হ্যাঁ আমি এরকমই, আমাকে এভাবেই অ্যাকসেপ্ট করো, তো সেইটা কিন্তু ভীষণভাবে মানে সে কিন্তু কনসার্ন, যেটা নিয়ে তুমিও কনসার্ন সেও কিন্তু সেটা নিয়েই কনসার্ন যে আমরা যেমন আমরা তেমনভাবেই দুজনকে দুজনের কাছে পোর্ট্রে করব, কোনো মুখোশ পরে না। আলটিমেটলি যখন মুখোশটা খুলে যায় তখনই কিন্তু একটা ক্ল্যাশ দেখা দেয়। তো কাজেই এমনভাবেই সম্পর্কটা তৈরি করো যাতে তোমরা দুজনেই দুজনের কাছে ভীষণভাবেই ক্রিস্টাল ক্লিয়ার থাকতে পারো। আবার এই কার্ডটা কিন্তু এটাও বোঝায় যে তোমরা হয়তো ভীষণভাবে অনেকদিন ধরেই কমিটেড, যেটার জন্য তোমরা ওয়েট করছিলে, তো সেইটা কিন্তু আলটিমেটলি হচ্ছে। মানে দেখো, যে কোনো সম্পর্কের কমিটমেন্ট মানে তো সেটা আলটিমেটলি একটা পরিণতি পাওয়া বা আমরা ম্যারেজকেই বুঝি, তো সেই জায়গাটা কিন্তু পার্টনারশিপের সেলিব্রেশনকেও খানিকটা বোঝাচ্ছে। কিন্তু হ্যাঁ, সে কিন্তু তোমার থেকে একটা মিনিমাম ডিস্টেন্স রেখেছে, ওয়েট করছে এই পার্টনারশিপটা যাতে ফুলফিল হয়, সেই জায়গাটা যাতে খুব তাড়াতাড়ি আসে, সেই সব নিয়েই ভাবনা চিন্তা করছে এবং খানিকটা কনফিউজড হয়ে যাবে কীভাবে এগোবে কী করবে, কারণ তোমাকে তো সে লাভার্সের এনার্জিতেই দেখছে, তুমি তার পোটেনশিয়াল পার্টনার, তুমি তার একদম মনের মানুষ, সেটা তো সে বুঝেই গেছে। তো কাজেই এই জায়গাটা কিন্তু ভীষণভাবে তোমার সঙ্গে সে অ্যালায়েন্সেই আসতে চাইছে, এটা সে মোটামুটি নিজে ফিক্স করেই নিয়েছে, ঠিক আছে। তো চলো দেখি সে ইমোশনালি তোমার জন্য কতটা অ্যাভেলেবেল। ইমোশনালি কিন্তু তোমার পার্টনার তোমাকে ভীষণভাবেই লং টার্ম কমিটমেন্টের কথাই ভাবছে এবং দুজন দুজনের জন্য আমরা থাকবো এবং সেইভাবেই দুজন দুজনের ডেভেলপমেন্ট বা হ্যাপিনেসের জন্য কমিটেড হব, সেইটাই কিন্তু সে ভাবছে। এই জায়গায় কিন্তু কোনো রকম কোনো সে তোমার সম্পূর্ণ দায়িত্ব নিতে চায়, যে একটা সেফটি, আমাদের যে রুটি কাপড়া মাকান আমাদের বেসিক নিড, সেটা মানুষকে দিতে চাওয়া, যেটা জেনারেলি সব হাজব্যান্ডই তার ওয়াইফকে দিতে চায়, বা এখন তো মেয়েরাও ভীষণভাবে এগিয়ে আসছে, তো মেয়েরাও কাঁধে কাঁধ মিলিয়ে তার হাজব্যান্ডের সঙ্গে একটা সংসারকে দাঁড় করাতে চায়। তো এখানে কিন্তু সেই কমিটমেন্টের কথাই আসছে। সে তোমার দিক থেকেও একদম সেম ভাইব পাচ্ছে এবং নিজেও সে এরকমভাবেই ভাবছে। তবে হ্যাঁ, এই সম্পর্কে যত না বেশি প্যাশন রয়েছে তার থেকেও বেশি সিকিউরিটি রয়েছে, একটা ভালো লাগা রয়েছে, যে একটা মনের শান্তি রয়েছে যে হ্যাঁ এইটা আমার একদম সেফ অ্যান্ড সিকিওর প্লেস। তো এখানে আমি মানে তোমাকে সে মনের আয়নার মতন দেখে, যে তোমার সামনে সে সবটা ওপেন করে বলতে পারে, তার দুর্বলতা, তার সফলতা সবটুকু। তো কাজেই এই জায়গাটা অ্যাচিভ করাটাও কিন্তু বড় ব্যাপার। তো কাজেই সে কিন্তু বিয়ের কথাই ভাবছে এবং the worst card এসেছে মানে তো ডেফিনেটলি সে তোমার থেকে এইটাই লুকাচ্ছে যে সে তোমাকে এইরকম সোলমেটের পর্যায়ে দেখছে এখনও, কারণ সে যেহেতু নিজে খুব কনফিউজ এবং পুরোটাই সে সেন্টিমেন্ট নয়, মাথা দিয়ে ভাবছে যে তুমি তার পোটেনশিয়াল পার্টনার, তুমি তার সব জায়গাটা জুড়ে রয়েছো, তো কাজেই সেটা কিন্তু সে তোমাকে শো এক্ষুনি করতে চাইছে না, এক্ষুনি করতে চাইছে না, কিন্তু তাকে কিন্তু শো করতেই বলছে থ্রি অফ ওয়ান্সের কার্ড, কিন্তু সে এখনও শো করছে না, কারণ সে পুরোটাই মাথা দিয়ে ভাবছে এবং এখনও সে ভাবছে যে যতই ভালোবাসি কিছুই দেখাবো না, এরকম একটা ব্যাপার। বা আবার সেটা নিয়ে সে দুঃখও পাচ্ছে, খানিকটা আপসেটও হয়ে রয়েছে, হয়তো কোনো বাড়ির প্রেশার আছে বা কিছু, তা সেই জায়গাটা কিন্তু একটু তো মানে কষ্ট দিচ্ছেই হয়তো তাকে, সেই জন্যই সে হয়তো বুঝতে পারছে না যে অ্যাকশনের জায়গাটা তার এরকম টু অফ সোর্ডস এসছে যে কেন সে মানে কি করবে, কেমনভাবে সে বাড়ির লোককে মানাবে বা অন্য কোনো সম্পর্কে সে যদি থেকে থাকে সেই জায়গাটা থেকে সে কীভাবে বেরোবে, এইটা কিন্তু সে ভাবছে, কারণ সে কিন্তু সত্যি তোমার কথাই ভাবছে, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। হ্যাঁ, হতে পারে তার কাছে চয়েসেস আছে, এই কার্ডটা দুটো কার্ডই বলছে হয়তো তার কাছে চয়েসেস আছে, কিন্তু সে সেই ক্ষেত্রেও সে মাথা দিয়েই ভেবে দেখেছে যে তুমি তার পোটেনশিয়াল পার্টনার সব দিক থেকে, তো তুমি একদমই তার, তুমি তার সোলমেট কানেকশন, তো এবং শুধু সোলমেট নয়, লং টার্মের যে কানেকশন থাকে তুমি সেই কানেক্ট, তুমি হচ্ছে সেই পার্সন। তো কাজেই সে তোমার সঙ্গে তার ইকুয়াল গিভ অ্যান্ড টেকের জায়গা রয়েছে, তুমি যতটা দেবে সেও তোমাকে ততটাই দিতে পারবে। তো সেই জায়গাটা থেকে সে ভীষণভাবেই তোমাকেই এক্সপেক্ট করছে এবং সারাদিন সে আজকে তোমার কথাই ভাবছে। তবে হ্যাঁ, তোমার পার্টনার কিন্তু খানিকটা তার মানি মানে টাকা পয়সা নিয়েও বেশ ভাবছে, কারণ এই কার্ডটা কিন্তু ভীষণভাবেই একটা, এটা কিন্তু একটা খুব লয়্যালটির কার্ড এবং সবথেকে বড় কথা এইটা কিন্তু ভীষণ মানে গুড ফরচুন, ভীষণভাবেই সাকসেসের কার্ড। তো কাজেই তোমার পার্টনারের জীবনে কিন্তু একটা সাকসেস এসছে, বড় ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি এসছে, যে জায়গাটা কিন্তু সে তোমার সঙ্গেই শেয়ার করে নিতে চাইছে। এত কিছুর পরেও সে কিন্তু তোমার কথাই ভাবছে যে এই মেয়ে মানে তুমি কিন্তু সেই পার্টনার যে এই সাকসেস বা এই যে স্টেবিলিটি এটাকে তুমি ধরে রাখতে পারবে, কারণ তোমাকে সে এই এনার্জিতেই দেখে যে সব দিক থেকে তোমার মানিটারি বলো, তুমি সব দিক থেকেই হয়তো তার কাছে সর্বগুণ সম্পন্না বলেই সে মনে করছে এই মুহূর্তে। এবং সে কিন্তু এটাই তোমার কাছে শো করে যে গিভ অ্যান্ড টেক তোমার সঙ্গে হবে সমানভাবে, এবং সে সেইভাবেই ভাবছে মাথা দিয়ে। ওই যে বললাম, যদি ইমোশনস সেইভাবে কাজ করতো তাহলে সেইটা ভাবতো না যে সে কি দিচ্ছে, ততটা ভাবতো না, ভাবতো যে সে কি পাচ্ছে। কিন্তু এক্ষেত্রে কিন্তু সে কতটা দিচ্ছে এবং তার বদলে সে কতটা পাচ্ছে সে কিন্তু একদম হিসেবটা বুঝে নেওয়ার মতন করেই ভাবছে। তো কাজেই তোমার পার্টনার যে কমপ্লিটলি সেলফলেস লাভের কথা ভাবছে সেরকম নয়, কারণ সে জানে তুমি সেলফলেস লাভই তাকে করো, তুমি তাকে নিজের সোলমেট ভাবো, সেটা সে যথেষ্ট ভালোভাবে জানে। সেও হয়তো খানিকটা সেভাবেই ভাবছে এখন যে কারণ এই মেয়েটা আমাকে এত ভালোবেসেছে বা এই ছেলেটা আমাকে এতটা ভালোবেসেছে বা এই মানুষটা আমাকে এতটা ভালোবেসেছে, কিন্তু তার মাথাতে কিন্তু এই গিভ অ্যান্ড টেকের ব্যাপারটা রয়েইছে। এবং তোমার পার্টনার তোমাকে যা দিচ্ছে সেটা রিসিভ করার মতন অবস্থাতে তুমি এই মুহূর্তে আছো কিনা সেটাও দেখার ব্যাপার, কারণ তোমার পার্টনার হয়তো তোমাকে কিছু দিতে চাইছে বা তোমার পার্টনার তোমার সঙ্গে একসঙ্গে কোলাবোরেশনে কোনো কিছু কাজ শুরু করতে চাইছে, এই কার্ডটা কিন্তু সেটাও মানে বলে। তো কাজেই এখানে পার্টনারশিপের কথাটা বারবারই আসছে যে তোমার পার্টনার কিন্তু তোমার সঙ্গে একটা পার্টনারশিপের কথা ভাবছে, শুধু বিয়ে নয় যে বিয়ের পরে তোমরা একযোগে হয়তো কোনো কাজ করলে বা কিছু, তো আপাতত তো এইটুকুই ভাবছে সে। এবং সে কিন্তু এবার লং টার্ম রিলেশনশিপের কথা ভাবছে এবং তুমি তার সোলমেট বা তুমি তার পোটেনশিয়াল পার্টনার আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু সে এই কথাটাই ভাবছে। তো বন্ধুরা, আজকে তাহলে এইটুকুই থাকলো এবং আমার এই রিডিংটা করে বেশ ভালো লাগলো যে আজ তুমি মানে তোমাদের জন্য তোমার পার্টনার এতখানি ভালো এনার্জিতে রয়েছে। তো চলো আবার দেখা হবে নেক্সট কোনো রিডিংয়ে। ওকে, টাটা।